আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি বলি, তাহলে আজকের ইন্ডেক্স নিয়ে কিছু বলতে হয়। আজকের ইন্ডেক্সের যে বিষয়টা সেটা হচ্ছে ভলিউমটাকে আমি গুরুত্ব দিচ্ছি বেশি। তিনশো কোটির নিচে চলে আসছে ভলিউম। এটা আসলে গতকালকে একটা চিঠি দিয়েছিল কমিশন থেকে যে তদন্ত করবে তারা যে ইনসাইডার ট্রেডিং হচ্ছে কিনা, হয়তো সে কারণে ভলিউমটা কমে গেছে একটু। আর একটা বিষয় আমি পরিষ্কার করতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে রাশেদ মাকসুদকে চলে যেতেই হবে। আপনারা আপনাদের জায়গা থেকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা আছেন আপনারা আপনাদের আন্দোলন অব্যাহত রাখবেন যে যে জায়গা থেকে। আমার জায়গা থেকে আমি বলতেছি, আপনার জায়গা থেকে আপনি মানে যে কোনো উপস্থিত থাকতে না পারলেও একটা কমেন্ট করে হলেও পক্ষে অবস্থান নেবেন, এটা হচ্ছে অনুরোধ আপনারা। আর ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওগুলো পৌঁছায়, তাতে তারাও তাদের জায়গা থেকে আসলে সোচ্চার হবে। অবশ্যই রাশেদ মাকসুদ মানে রাশেদ মাকসুদ মুক্ত পুঁজিবাজার চাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর মার্কেট আগামীকাল কি হতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে মার্কেটের যে অবস্থা এখন, এখানে আজকে যে ক্যান্ডেলটা তৈরি করলো এটা আসলে অনিশ্চিত একটা ক্যান্ডেল। অনিশ্চিত আর নিশ্চিত ক্যান্ডেল বলতে এখন কিছুই নাই, কারণ গত পরশু যে ক্যান্ডেলটা তৈরি করছে ওইখান থেকে মার্কেট ঘুরে যাওয়ার কথা ছিল, যেটা ঘুরে নাই। সুতরাং এই মুহূর্তে মার্কেট এবং এবং মার্কেটের কয়েকটা নিউজ আছে, আমি ভিডিও শেষের দিকে বলবো, আপনারা এই নিউজগুলো শুনবেন। কারণ এখানে ডিবি এর সাথে এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে গত পরশু থেকে একটা ঝামেলা তৈরি হয়েছে, তারা এখন আইনগত ব্যবস্থা নেবে, সেটা আমি বলতেছি ভিডিও শেষের দিকে। তো মার্কেটের প্রাইস এই মুহূর্তে চার হাজার নয়শো পঁয়ত্রিশ, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু এটা এটা হয়তো ক্ষুদ্র বিনিয়োগকারীরা গত এক মাসও এক মাস আগে স্বপ্ন দেখে না যে ইন্ডেক্সে এখানে পাঁচ হাজারের নিচে চলে আসবে, কিন্তু সেটা চলে আসছে। তো এরপরে পরিস্থিতি কী হয়, মোটামুটি মার্কেট এখন সবাই সোচ্চার, সবাই সোচ্চার। ওয়ান মিনিট ছাড়টাও অন্যান্য দিনের মতোই, তবে একটা জিনিস ফিক্সারটা একটু ভিন্ন রকম হয়ে গেছে, সেটা হচ্ছে আগে উপর থেকে ডাইরেক্ট নিচের দিকে চলে আসতো, এখন সেটা হচ্ছে না, এখন ঢেউয়ের মতো উপর নিচ হচ্ছে। এটা একটু পজিটিভ দিক আমি বলবো। এখানে কিছু একটা হওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে আসলে মার্কেট মেকারদের ভূমিকা সবচেয়ে বড়, এখানে অন্য কারো কিছু করার নাই। আমরা হয়তো আমাদের জায়গা থেকে ভিডিওটা করি, যারা এখানে মার্কেট সম্পর্কে ধারণা নিয়ে কথা বলেন, কিন্তু মূলত মার্কেটের প্রতিটা সেকেন্ড, প্রতিটা ওয়ার্ড, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আসলে মার্কেট মেকার যারা তাদের উপরে নির্ভর করে তারা কি করবে। তারা কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, তারা কিন্তু একটা সংঘবদ্ধ গোষ্ঠী, তাদের উপরে মার্কেটের ভবিষ্যৎ নির্ভর করে কোন শেয়ারটার দাম বাড়বে, কোন শেয়ারটার দাম কমবে। এটা মার্কেট মেকার, কারসাজিকারক বলি, মার্কেট মেকার বলি, যাই বলি, তারা তাদের হাতে নির্ভর করে। তো তারাই ঠিক করবে মার্কেট কীভাবে চলবে। এখন আগামীকালকের মার্কেট কি হতে পারে, সেটা হচ্ছে এখানে টেকনিক্যাল অ্যানালাইসিসের কিছুই নাই এই মুহূর্তে, সেটা আগামীকাল কি হতে পারে সেটা আমি আসতেছি একটু পরে। এরপর এখানে যদি আমি বলি ভলিউম কমে গেছে, এটা একটু পজিটিভ মার্কেটের জন্য, একটু পজিটিভ আগামীকাল মার্কেটের জন্য। সবুজ হওয়ার ক্ষেত্রে আগামীকাল ইন্ডেক্সটা সবুজ হওয়ার ক্ষেত্রে একটু পজিটিভ দিক, যে ভলিউম হঠাৎ করে অনেক কমে গেছে। আর হিস্টোগ্রামের বার যেটা, সেটা গতকালকে যা ছিল আজকেও তা নিচে দেখতে পাচ্ছেন, লাল বার ক্রিয়েট করে আছে, গতকালকে যা ছিল আজকেও তা ছিল, এটাও একটু পজিটিভ দিক। ম্যাকডি তো অনেক দূরের অবস্থান, আর আরএসআই সেটা তো দেখতে পাচ্ছেন আঠারো পয়েন্ট নাইন টু, অনেক নিচে চলে আসছে, এখান থেকে বাড়ার অনেক সুযোগ আছে। এই সব কিছু মোটামুটি পেপার। তবে আজকের দিনে আগামীকাল মার্কেট ভালো হওয়ার জন্য যেটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবো সেটা হচ্ছে ভলিউম। ভলিউমটা অনেক কমে গেছে, অনেক অনেক কমে গেছে, দুশো একানব্বই কোটি টাকা সম্ভবত লেনদেন হলো আজকে। তো এই ভলিউমটা যেহেতু কমে গেছে, আগামীকাল যদি ভলিউম বাড়ে তাহলে ইন্ডেক্স পজিটিভ থাকবে। এখন আপনার হাতে থাকা শেয়ারের প্রাইস কতটুকু বাড়বে সেটা বলা মুশকিল, কারণ ইন্ডেক্স বাড়েও বেড়েও লাভ নাই, শেয়ারের দাম খুব বেশি বাড়ে না। ইন্ডেক্স যদি দশ পয়েন্ট কমে শেয়ারের দাম যতটুকু কমে, আর ইন্ডেক্স যদি দশ পয়েন্ট বাড়ে তার দশ ভাগের এক ভাগও আর বাড়ে না। এটা হচ্ছে বাস্তবতা। এটার একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে শেয়ার কালেকশন করার এখনও চেষ্টা করা হচ্ছে। আর আপনারা একটা বিষয় বলার চেষ্টা করতেছেন যে ফোর্স সেল হচ্ছে, আসলে এই মুহূর্তে আর ফোর্স সেল বলতে কিছু নাই। ফোর্স সেল যাদের ছিল, কারণ আমার সাথে তো অনেকের সাথে কথা হয়, ফোর্স সেল যাদের ছিল তারা অলরেডি মার্কেট থেকে চলে গেছে, তাদের পোর্টফোলিও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাদের পোর্টফোলিওতে কিছু নাই এখন আর। যারা ফোর্স সেলের ব্যাপারটা যেটা আছে ওখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ওখানে কিছু নাই, ফোর্স সেল অনেক আগে হয়ে গেছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে কালেকশানের চেষ্টা করা হচ্ছে, কিন্তু পারতেছে না, এটা হচ্ছে মূল বিষয়। এখন আগামীকাল মার্কেট কি পজিটিভ থাকবে কিনা, এখানে দুইটা ঘটনা ঘটছে, দু কয়েকটা ঘটনা ঘটছে আজকে। আজকে একটা ঘটনা ঘটছে, প্রথম হচ্ছে যে দুদকে ক্ষুদ্র বিনিয়োগকারীর অভিযোগ দিয়েছে তার এনআরবিসি ব্যাংকের কেলেঙ্কারি আছে রাশেদ মাকসুদের, এই বিষয়ে পুনরায় তদন্ত করে তার শাস্তির ব্যবস্থা করা হোক, এটা একটা ঘটনা ঘটছে। আর একটা ঘটনা ঘটছে, বিনিয়োগকারীরা ডিএসসির সামনে আন্দোলন করছে, এটা একটা ঘটনা ঘটছে। এরপরে গিয়ে আজকে অনেকগুলো ঘটনা ঘটছে। এরপর চীনে চীনের সাংহাই কর্পোরেশন যাদের শেয়ার বাজার চীনে, তাদের সাথে আবার রাশেদ মাকসুদের একটা বৈঠক ছিল, সেখানে কিছু আলাপ আলোচনা হয়েছে, সেটাকে আমি গুরুত্ব দিতে চাই না। সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে বিকেল দিকে আজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সচিব ডক্টর আনিসুজ্জামান এবং আর্থিক বিভাগের সম্ভবত সচিব মোর্শেদা বেগম বা নাজমা বেগম, উনি ওনারা দুইজন বিকেলে গিয়ে রাশেদ মাকসুদ এবং অন্যান্যদের সাথে বৈঠক করছে। এখানে হয়তো কিছু একটা হতে পারে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট নিউজ। আশা করি ওনারা তাকে বুঝাবে যে তোমার মতো পাগলা এখানে থাকার দরকার নাই, তুমি চলে যাও। মার্কেটের একটা লোকও যাকে দেখতে পারে না সে কীভাবে মার্কেটে থাকতে পারে? একদম প্রান্তিক বিনিয়োগকারীও তাকে দেখতে পারতেছে না, তার এখানে থাকা উচিত বলে আমি মনে করি না। তার যদি ন্যূনতম লজ্জাবোধ এবং সম্মানবোধ থাকে সেখান থেকে চলে যাবে। সে আরেকটা ঝামেলা করে বসছে এখন, এটা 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 কতটুকু কী হয়েছে আমি জানি না। সেটা হচ্ছে ব্রোকারেজ হাউসগুলোর যে সিসিএ যে প্রভিশন রাখতে হয়, মানে কি বলে তারা তাদের অ্যাকাউন্টে, এটা থেকে সম্ভবত সে কর দাবি করছে বা এরকম কিছু একটা ঘটনা ঘটছে। এখন এটা কিন্তু আইনের পরিপন্থী, মানে সে যেটা করতে গেছে সেটা আইনের পরিপন্থী কমিশন। তো এখন ডিবিএ, ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন, যারা মানে বাংলাদেশে যত ব্রোকারেজ হাউস আছে তাদের যে সংগঠন ডিবিএ, তারা এখন আইনগত ব্যবস্থা নেবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বিরুদ্ধে। আজকে তারা সিদ্ধান্ত নিয়েছে। তার মানে আমি এখন সহজ করে বলি, রাশেদ মাকসুদদের চলে যাওয়াটা উচিত কী কারণে? তাকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আজকে আন্দোলন করলো, তারা দুদক অভিযোগ দিল, ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন তার বিরুদ্ধে, তার অফিসের কর্মকর্তা কর্মচারীরা কিছুদিন আগে তার বিরুদ্ধে আন্দোলন করছে, তাকে রুমে নিয়ে আটকে রাখছে, জুতো দিয়ে ফিরছে কিনা জানি না। তো যাই হোক, এর মানে এর আগে মানে তাকে তার অফিসের কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীরা তাকে রুমে নিয়ে আটকে রাখে, কারেন্টের লাইন বন্ধ করে দিয়েছে, ফানির লাইন বন্ধ করে দিয়েছে, বাতি বন্ধ করে দিয়েছে। এটা হয়তো আপনারা জানেন না, কিন্তু এই ঘটনাটা ঘটছে তার অফিসে। যেদিন তার কর্মচারীর কর্মকর্তারা আন্দোলন করছিল ওই দিন কিন্তু তাকে কিন্তু তাদের কয়েকজনকে কিন্তু রুমে রুমে আটকায় তালা মারে রাখছে। আপনারা নিশ্চিত থাকেন, তালা মারে রাখছে, ফ্যান বন্ধ করে দিয়েছে, লাইট বন্ধ করে দিয়েছে, বাথরুমের পানি বন্ধ করে দিয়েছে। তারা ওখানে তিন থেকে চার ঘন্টা অবরুদ্ধ ছিল, তারপর ওইখান থেকে তাদেরকে বের করা হয়েছে পুলিশ এসে। তো এরকম একটা লোক এখন পর্যন্ত এই শেয়ার শেয়ারে বসে থাকতেছে কিনা, একজন বিনিয়োগকারী তাকে দেখতে পারতেছে না, অথচ সে লজ্জাহীন মানুষের মতো এখনও বসে আছে। অর্থ উপদেষ্টা কী করে, মানে কেন এই লোকটাকে এখানে বসে রাখছে? যাই হোক, আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রধান উপদেষ্টা বরাবর তারা চিঠি দিয়েছে, তার সাথে সাক্ষাৎ চাইতে পারে কিনা, কতটুকু পারবে সেটা সময় বলবে। আগামীকালকে মার্কেট একটু পজিটিভ থাকার সম্ভাবনা আছে, একটু পজিটিভ থাকার সম্ভাবনা আছে, ইন্ডেক্সটা পজিটিভ থাকতে পারে। তবে লেনদেন কতটুকু হয় বা ভলিউম আপনাদের শেয়ারের প্রাইস কতটুকু বাড়ে সেটা বলা মুশকিল। কিন্তু ক্যান্ডেলটা ভালো না, শুধু এখানে লেনদেনটা আজকে যে লেনদেনটা হয়েছে এটা একটু পজিটিভ, আগামীকাল মার্কেট পজিটিভ হওয়ার জন্য। আর একটা পজিটিভ দিক হচ্ছে নিউজ। এখন সবাই যেহেতু তার বিরুদ্ধে এসে গেছে, তার একটা পদক্ষেপ যদি নেওয়া হয় তার বিরুদ্ধে, তাহলে মার্কেট পজিটিভ হয়ে যাবে। আর যেহেতু আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী সচিব তার সাথে দেখা করছে, হয়তো ইন্টারনাল কোনো বিষয় আছে, হয়তো তাকে চলে যাওয়ার জন্যই বলতে পারে বা তার সংশোধনের জন্য কোনো কিছু বলতে পারে, আমার কাছে মনে হচ্ছে। তো সব কিছু মিলাই মার্কেট আগামীকালকে হয়তো কিছুটা পজিটিভ থাকতে পারে এই সমস্ত কিছু, কারণ আজকের দিনে অনেকগুলো ঘটনা ঘটছে এবং সমস্ত ঘটনা রাশেদ মাকসুদের বিরুদ্ধেই ঘটছে। একটা লোকের বিরুদ্ধে এত ঘটনা, এত অভিযোগ থাকবে কেন? সে একাই ভালো আর সবাই খারাপ, এটা তো হতে পারে না। আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, আপনারা আপনাদের জায়গা থেকে সোচ্চার হবেন এবং আপনাদের জায়গা থেকে পার্সোনালি সোচ্চার যেটা হবেন সেটা হচ্ছে নতুন করে কোনো শেয়ার শেয়ারে এন্ট্রিও নেবেন না, অ্যাভারেজও করবেন না, আর কি বলে সেল তো দিবেন না। আপনি যদি এন্ট্রিও নেন, ডিভিডেন্ড বেস যে শেয়ারগুলো, সেই শেয়ারগুলোতে এন্ট্রি নেবেন। দু চারটা শেয়ার আছে যেটা আসলে মার্কেটের ইন্ডেক্সের সাথে রিফ্লেকশন করে না, তারা তাদের নিজস্ব স্বকীয়তায় নিজস্ব গতিতে ওই শেয়ারগুলোর প্রাইস বাড়ায়, সেগুলোতে আপনারা আস্তে আস্তে এন্ট্রি নিতে পারেন। ট্রেডিং পারপাসে এই মুহূর্তে ভুলেও কোনো স্টকে এন্ট্রি নেওয়া, অ্যাভারেজ করা অথবা সেল দেওয়ারও দরকার না। আপনার লসে আছেন জানি, কিন্তু সেলও দিবেন না। মার্কেটের ভলিউমটাকে ড্রাই করে দেন। তা তাহলে নিউজটা এমন হবে যে রাশেদ মাকসুদের এই আন্ডারে পঞ্চাশ কোটি টাকার লেনদেন হয়েছে, এটা একটা ইতিহাস হোক না, অসুবিধা কি একদিনের জন্য যে পঞ্চাশ কোটি টাকার লেনদেন হয়েছে, কেউ সে সেল দেয় নাই, এরকম একটা ইতিহাস তৈরি করেন আপনারা। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।